আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে চার মাথার মেশিনটি দেখতে পাচ্ছি এটি হলো চায়না আধুনিক মেশিন। এটিকে অনেকে ম্যাজিক মেশিন বলে থাকে, তার কারণ হলো এই একটি মেশিন থেকেই কিন্তু আপনারা সব ধরনের ভাঙা পেশার কাজ করতে পারবেন। এই মেশিনটিতে পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পারসেন্ট কপার তার এবং দুশো বিশ ভোল্টের হয় কিন্তু আপনি আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিন থেকে কিন্তু আপনারা ঘন্টায় আট মণ ধান ভাঙাতে পারবেন। ধান ভাঙানোর পরে চাউল ঝাড়া লাগবে না, চাউল খুদ গুঁড়া আলাদা হয়ে বেরাবে। এছাড়াও এই মেশিন থেকে কিন্তু আপনারা হলুদ, মরিচ, গম সহ যে কোনো মশলা জাতীয় জিনিস পিষতে পারবেন এবং গরুর জন্য দানাদার খাবার করতে পারবেন এই একটি মেশিন থেকে, এবং ভিজা চাউলে সুজি পিঠা খাওয়ার আটাও করতে পারবেন। এক কথায় বলা চলে অল ইন ওয়ান মেশিন। এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চার মাথার মেশিন মাত্র পঁচানব্বই হাজার টাকায় সম্পূর্ণ সেট আপ। তাই এই চার মাথার মেশিনটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলেও কিন্তু তিন মাথার এই মেশিনটা নিতে পারবেন, একই কনফিগারেশন। তিন মাথার যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে এই মেশিনটার দাম হবে সত্তর হাজার টাকা। এবং আপনি যদি মনে করেন যে দুই সাইডে দুইটা আট ইঞ্চি গ্রাইন্ডার নেব, সেক্ষেত্রে এই মেশিনটার দাম হবে মাত্র পঁচাশি হাজার টাকা। তাই প্রিয় ভিউয়ার্স, আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। চার মাথা বলতে একটা আট ইঞ্চি একটা দশ ইঞ্চি গ্রাইন্ডার সহ যদি নেন তাহলে পঁচানব্বই হাজার টাকা, যদি তিন মাথা নেন তাহলে সত্তর হাজার টাকা, যদি দুই সাইডে দুইটা আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে চার মাথা করে নেন সেক্ষেত্রে দাম হবে পঁচাশি হাজার টাকা। তাই আর দেরি না করে এখন এই মেশিনগুলো অর্ডার করে ফেলুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা।